নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমার প্রিয় সতীর্থ সাইফদা। এবং যেমনটা জানেন, আইএসএল প্রায় শেষ এবং আইএসএল কাপের শেষ পর্যায়ে খেলা চলছে। শিল্ড ইতিমধ্যেই Mohun Bagan দল জিতে নিয়েছে। এবার প্রশ্নটা যেখানে জাগছে এবং আপনারা বারবার কমেন্ট বক্সে এসে বলছেন যে এবারের যা জেতার জিতে নিয়েছি এবং শেষ রয়েছে শুধু আইএসএল কাপটা, সেটা জিতি বা না জিতি পরের কথা, আমি Mohun Bagan সমর্থকদের কথা বলছি, পরের মরশুমে কী হবে? কারণ পরের মরশুমে শুধু আইএসএল শিল্ড বা আইএসএল কাপ কিংবা ডুরান্ড কাপ, সুপার কাপ নয়, পরের বছর কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ খেলবে Mohun Bagan দল। শুধু Mohun Bagan নয়, বাংলার দুই দল Mohun Bagan ইস্টবেঙ্গল দুই দলই কিন্তু এবার আগামী মরশুম যখন শুরু হবে তখন AFC Champions League 2 সেইখানে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং সেখানে Mohun Bagan কিন্তু সরাসরি গ্রুপ পর্যায়ে খেলবে। তো সেই নিয়ে আলোচনা তো হবেই, কিন্তু আলোচনা করতে গেলে যে বিষয় সবার আগে উঠে আসে সেটা হলো কেমন হবে দল। সাইফদা, Mohun Bagan যে দলটি এবারের আইএসএলের, শুধু আইএসএলের না, এবারে AFC কাপের সবচেয়ে হাই বাজেটের টিম ছিল এবং আমরা আগেও বলেছি, এখনও বলছি, বা আমরা যা শুনতে পাই যে বাজেট আরও বাড়বে এবং Mohun Bagan দল এই চ্যাম্পিয়ন্স লিগ 2কে টার্গেট করে আরও শক্তিশালী করে তুলবে নিজেদের। তো সেক্ষেত্রে কোনো ট্রান্সফার আপডেট কি তোমার কাছে আছে?
শোনো, ট্রান্সফার আপডেটের যেটা ভিডিও সেটা কয়েকদিন পরে একটা ছোটোখাটো করবো।
হুম
আমি চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে এটা Mohun Bagan সমর্থকদের একটা বিশাল বড় ফ্যাসিনেশন,
হুম
একটা আগ্রহ, এবং সেই আগ্রহটা তুমি যদি আমার বলো আমারও,
হুম
কেননা ভারতবর্ষে ইতিপূর্বে যারা চ্যাম্পিয়ন্স লিগের সরাসরি পর্যায়ে যারা খেলেছে, সেই এফসি গোয়া বলো বা মুম্বাই সিটি এফসি বলো, mohun Bagan চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফায়ার খেলেছে, কিন্তু সেই কোয়ালিফায়ার যেটা ইস্ট বেঙ্গলে খেলবে, আর এই পর্যায়টা এক না,
হুম না,
এটা হচ্ছে সরাসরি খেলা। যদিও এখন লিগ দুটো ভাগে ভাগ হয়েছে, ওপরেরগুলো আল নাসের এরা এলিট লিগ করে ফেলেছে ওরা, কেননা ওরা এত হিউজ পরিমাণ টাকা খরচ করছে, ওরা কেন এত ম্যাচ খেলে বেড়াবে।
এলিট লিগ ওটা। হুম হুম
এবং এখানে যে চ্যাম্পিয়ন্স লিগ 2 রয়েছে, যেটাতে Mohun Bagan খেলবে, সেটা কিন্তু আমরা ইতিপূর্বে যে লিগটাতে এখনও ভারতবর্ষের কোনো দলের কপালে শিকে ছেঁড়েনি আর কি, যেটা বলে আর কি, মানে ফাইনাল হয়তো খেলেছে ডেম্পো
হুম বেঙ্গালুরু।
বেঙ্গালুরু বা ডেম্পো বেঙ্গালুরু, তারা সেমিফাইনাল খেলেছে, ইস্ট বেঙ্গল খেলেছে, কিন্তু এই চ্যাম্পিয়ন কখনো হয়ে উঠতে পারেনি।
হুম
সেখানে ভারতবর্ষের একটি দল চ্যাম্পিয়ন্স লিগ আবার খেলতে যাচ্ছে। আগের 2 বছর যেমন এফসি গোয়া, মুম্বাই সিটি এরা খেলেছে। অতীতে তুমি যদি দেখো যে এই চ্যাম্পিয়ন্স লিগের যে জায়গাতে না কখনো ভারতের সেরা দল খেলতে পারেনি। মানে কেন বলছি, ধরো যে এফসি গোয়া দলটা খুব ভালো খেলে শিল্ড জিতেছিল, সেই দলটা পুরো ভেঙে নিয়ে মুম্বাই সিটিতে চলে এলেন সের্জিও লোবেরা।
হুম হুম
ওখানে ফেরান্ডো কোচিং করে ওই দলটাকে চ্যাম্পিয়ন্স লিগ, মানে নমো নমো করে একটা চ্যাম্পিয়ন্স লিগ খেলা। AFC পর্যায়টা আমাদের কাছে নমো নমো, আমাদের মেন টার্গেট হচ্ছে আইএসএল,
হুম
এএফসিটা নমো নমো। আমি এই জায়গা থেকে মেন কপিটাতে ঢুকতে চাইছি বিষয়টাতে। mohun Bagan কিন্তু এই AFC জার্নিটাকে নমো নমো ভাবছে না, কি ভাবছে?
কি ভাবছে? এবং মানে কিছু তো একটা ভাবে যার জন্য তোমার হাতটা এরকম হয়ে গেছে, মানে কিছু একটা বড় কিছু হতে চলেছে।
এটা একটা খবর। খবর হচ্ছে mohun Bagan যারা দল পরিচালন করেন,
হুম
কয়েক মরশুম আগে থেকে আমরা শুনছি যে AFC target, AFC target, AFC টার্গেটটা দেখো, mohun Bagan এবছর AFC কাপ খেলেছে তো, সেই AFC কাপে mohun Bagan এর শোচনীয় পরাজয় ঘটেছে।
হুম
এবারে যে লিগটা আসছে সেটা আগের লিগের থেকে অ্যাহেড, এগিয়ে।
হ্যাঁ, অনেক এগিয়ে।
সেই লিগে AFC কাপের একটা ব্যর্থ দল, মানে গ্রুপ লিগের গন্ডি পেরোতে পারেনি যে mohun Bagan, বা আলনাস ওই যে উজবেকিস্তানের যে দলটির বিরুদ্ধে বলো, খুব বাজেভাবে পর্যদস্ত হয়েছিল কয়েক বছর আগে, ইন্টারজোনাল নাসাফ, সেই দলটি কিভাবে চ্যাম্পিয়ন্স লিগ 2-তে সাস্টেন শুধু করবে না, সে ভালো কিছু করার চেষ্টা করছে।
গ্রুপ লিগ কিন্তু নাসাফ। হুম
পয়েন্ট টু বি নোটেড, কিভাবে, কেন, কিভাবে সম্ভব? এই জায়গাটাতে কিন্তু mohun Bagan কর্তৃপক্ষ ভারতবর্ষের ফুটবলে ইতিপূর্বে কেউ যেটা করেননি তারা সেটা করতে চলেছে।
ঠিক কি করতে চলেছে?
এটাই তো প্রশ্ন। তুমি বারবার তো একই প্রশ্ন করছো যে কি করতে চলেছে।
হ্যাঁ, মানে তুমি একটা অনুষ্ঠানের
দর্শকরাও ভাবছেন যে সাইবদা এতক্ষণ ধরে কেন একটা জিনিস ফেনাচ্ছে, ভাই বলে ফেল নাকি।
হ্যাঁ।
আসলে এই জিনিসটা বলে ফেলাটাই, বলে ফেললে হবে না। আমরা যেভাবে এই খবরটিকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি, ঠিক সেই মানসিক দোলাচলের মধ্যেও কিন্তু mohun Bagan কর্তৃপক্ষ রয়েছে। কেননা it is new in Indian football, এটা কখনো আগে ভারতের ফুটবলে হয়নি।
হুম
আমি সরাসরি বিষয়বস্তুতে চলে আসি। 8 জন বিদেশি ফুটবলার,
8 জন।
8 জন বিদেশি ফুটবলারকে নিয়ে AFC কাপের একটা আলাদা দল mohun Bagan ক্যারি করবে।
8 জন বিদেশি নিয়ে AFC চ্যাম্পিয়ন্স লিগের জন্য আলাদা ক্যারি, হ্যাঁ আলাদা, হ্যাঁ ওটা আলাদা ক্যারি করবে।
AFC কাপ বলছি, চ্যাম্পিয়ন্স লিগ 2, হ্যাঁ ক্যারি করবে।
তো হুম
এবং সেটা কিভাবে সম্ভব? এবং যে খবরটা এসেছে বা আমরা পেয়েছি বা নানানভাবে মানুষ, একটা সাংবাদিক তো সোর্স বলে না, সেটা হচ্ছে mohun Bagan একটা আলাদা দল AFC চ্যাম্পিয়ন্স লিগের জন্য ক্রিয়েট করতে চাইছে।
হুম হুম মানে ধরো যেমন আমরা দেখেছি ধরো, হ্যাঁ
আমি বলছি শোনো, তুমি গতবার আবাহনী যদি বলো, আবাহনী যে এই অতিরিক্ত প্লেয়ার 6 জন বিদেশি কোটা কমপ্লিট করে দুজন এক্সট্রা রেখে কি করে খেললো, AFC কাপের কথা বলছি, যদিও mohun Bagan এর কাছে পর্যদস্ত হয়েছে, ওটা ছিল খেপ।
হুম হুম ঠিক,
আমরা যখন কপি করেছিলাম খেপ টাইপের, খেপ টাইপের শব্দটা ব্যবহার করেছিলাম, এরা বাংলার মিডিয়ারা, মিডিয়াদের একটা অংশ আমাদেরকে ওই যে এক্সট্রা টাইম এটা কী অ্যাঙ্গেলে কপি করলো, বা বাংলাদেশে তো বসে ট্রোল করা হয়েছে রীতিমতো আমাদের, বাট it is খেপ।
হুম hmm হুম
ওরা ওই টুর্নামেন্টের জন্য 1.5 মাস 2 মাসের একটা এর মধ্যে থেকেই একটা করে একটা বিদেশি দিয়ে একটা চলো কোটা পূরণ করে গেল, খেপ।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু mohun Bagan এটাকে শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগের 3টে মাস এরকম ভাবছে না, থ্রু আউট the ইয়ার ভাবছে।
মানে ধরো যেরকমটা দেখেছি যে সিএফএল এ বাস্তবদার আন্ডারে একটা দল খেলে,
সেটা আসছি একদম।
হ্যাঁ ওটা সিএফএল এর দল, আরএফডিএল এর দল।
ওটা সিএফএল এর দল, ওটা আরএফডিএল এর দল, ওটা আইএসএল দল, এটা AFC চ্যাম্পিয়ন্স লিগের দল।
হুম আচ্ছা,
আলাদা ট্রিটমেন্ট, আলাদা বাজেট। এবং আরএফডিএল এর ট্রিটমেন্টের ছেলেরা কি আইএসএল এ খেলছে না? দুজন তিনজন আসছে, চারজন পাঁচজন হচ্ছে, সংখ্যাটা একটু একটু করে বাড়ছে কমছে।
হুম হুম
সিএফএল যারা খেলেছে তারা কি চ্যাম্পিয়ন তোমার আইএসএল খেলছে না?
খেলছে তো, হ্যাঁ হ্যাঁ
একজন দুজন তিনজন আছে। সিএফএল না হলে কি আর দীপেন্দু বিশ্বাস আইএসএল এর টিমে আসে?
হুম
ইন্টারলিঙ্ক আছে, ম্যানেজমেন্ট এক, ভাবনা এক,
হুম
কিন্তু ট্রিটমেন্ট আলাদা আলাদা।
হুম
আমি কাউকে বলছি না যে তোমার -B degree তোমার ট্রিটমেন্ট, ওটা তোমার আইএসএল দল এ আর এটা A plus, not that. All Mohun Bagan, গোটাটাই mohun Bagan.
হুম
এখানে মেন বিষয়টা যেটা, 8টা দল, আটটা বিদেশি, এবং এই 8 জন বিদেশির জন্য আলাদা ডিফারেন্ট লেভেলের বাজেট হবে।
আটটা বিদেশি, হুম হুম
কেন 8 জন বিদেশি? 8 জন বিদেশির নিয়মটা তুমি খুব ভালো করেই জানো, তুমি একটু বলে দাও, তারপর আমি বাকিটা বলছি।
8 জন বিদেশি যদি বলা যায় AFC চ্যাম্পিয়ন্স লিগে, AFC চ্যাম্পিয়ন্স লিগে এর আগের এই যেটা মরশুম চলছে তার আগের মরশুম অবধি 4 জন বিদেশি খেলানো যেত।
আপনারা এটা মন দিয়ে শুনুন।
এবার 4 জন বিদেশি খেলানো যেত, যেটা এই বছর যে রিসেন্ট যে চলছে AFC champions league, সেখানে এই বড় বড় দল তুমি যেটা বলছো আল নাসের, আল হিলাল, এদের সবার রিকোয়েস্টে, সৌদি আরবের রিকোয়েস্টে সেটা 6 জন বিদেশি করা হয়েছে, যার মধ্যে একজন হতে এশিয়া কোটার হতে হবে।
চারজন খেলানো যেত।
এবার কথা যেটা চলছে সে কথাটা হলো আগামী মরশুম থেকে যেটা এলিট লিগে খেলবে না, যে বড় বড় দল যারা তো হিউজ ইনভেস্টমেন্ট করেছে, তারা প্রচুর বিদেশি নিয়ে আসছে। আজকে যদি তুমি সৌদি প্রো লিগ দেখো, সেই সৌদি প্রো লিগের 8 জন বিদেশি অ্যালাউড,
পুরোটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবারে দেখুন। হ্যাঁ,
8 জন বিদেশি অ্যালাউড এই মরশুমে, 8 জন বিদেশি খেলাতে পারবে একটা দল সৌদি প্রো লিগে, যেটা কিনা আবার ধরো আমাদের এখানে সুপার কাপ আছে, সৌদি প্রো লিগে আছে কিংস কাপ বা সৌদি সুপার কাপ, সেখানে কিন্তু কোনো বিদেশির কোনো নিয়মই নেই, রেস্ট্রিকশান নেই, সেখানে তুমি তোমার যতজন রেজিস্টার আছে খেলাতে পারো।
একদম একদম রেস্ট্রিকশনই নেই।
এবার তারা যখন এই চ্যাম্পিয়ন্স লিগ খেলতে আসছে, সেখানে 6 জনের বেশি বিদেশি খেলাতে পারছে না।
ফলে কি হচ্ছে, দুরকম বাজেট হচ্ছে, দুটো প্রবলেম হচ্ছে এই জায়গাটায়।
হুম,
এই বছরে বোধহয় দুজন আবার আন্ডার 23 বিদেশি ইনক্লুড করতে, মানে বিদেশি আন্ডার 23 রাখার নিয়মটা ওখানে হচ্ছে।
হ্যাঁ, মানে এটা আগামী মরশুমে হতে চলেছে, আগের মরশুমে।
আমি কি এখানে আগামী মরশুমে এটা হতে চলেছে। এবং দেখুন, যেহেতু এই কাতার, সৌদি এরা শুধুমাত্র এশিয়ান ফুটবলের লিডার নয়, তারা বিশ্ব ফুটবলের পথ দেখাচ্ছে। All about money, petro dollar আছে, মেসি, নেইমার সবাই চলে আসবে, রোনাল্ডো খেলছে, করিম বেনজিমা খেলছে, তাদের কাছে তো পুরো দরজা খুলে গেছে।
হুম হুম,
তারা সেখানে কেন রেস্ট্রিকশন রাখবে? তারা রেস্ট্রিকশন রাখবে না, তারা চাইবে যে 11 জন 11 জনই বিদেশি হোক, হাই লেভেল অফ ফুটবলটা হোক। এরপরে যে ওয়ার্ল্ড ক্লাব কাপটাকে 2026-এ ওয়ার্ল্ড ক্লাব কাপ আল নাসারের সঙ্গে যে যখন রিয়েল মাদ্রিদের খেলাটা হবে, সেই ম্যাচটা যেন ম্যাচের মতো হয়।
ম্যাচের মতো হয়।
এবং সেই পরিকল্পনা নিয়েই কিন্তু এই এশিয়ান ফুটবলের বর্তমান লিডাররা তারা এই পরিকল্পনাটা করেছে। সেই কারণে তার একটা ফলশ্রুতি ACL 1, ACL 2,
হুম, ACL elite league, ACL 2, ACL 3।
এটা যেমন একটা ফলশ্রুতি, তার সঙ্গে দ্বিতীয় ফলশ্রুতি হচ্ছে এই যে রেস্ট্রিকশনটা প্রায় তুলে দেওয়ার জায়গায় নিয়ে চলে যাওয়া, যে তোমরা ইচ্ছা করলে 8 জন বিদেশি তোমরা খেলাতে পারো, এই যে জায়গা চলেছে।
হ্যাঁ,
এখন এই জিনিসটা ক্লিয়ার না, কিন্তু সংখ্যাটা কিন্তু 8 হতে পারে, 11 হতে পারে।
দেখো সংখ্যাটা কিন্তু 11 হতে পারে, কারণ মানে একটা বড় সড়ো জল্পনা চলছে যে আগামী মরশুম থেকেই AFC চ্যাম্পিয়ন্স লিগও রেস্ট্রিকশন উঠে যেতে পারে বিদেশি নিয়ে, মানে 11 জন বিদেশি খেলতেই পারে।
এখন কথা হচ্ছে, কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে আমরা যখন, জানেন তো কখন কাদের জন্য সংরক্ষণ লাগে, যারা পিছিয়ে পড়া, যারা এগিয়ে যায় তারা সংরক্ষণের কথা ভাবে না, যারা লেবার শ্রেণী হয় তাদের ইউনিয়ন থাকে। কখনো তুমি দেখবে না এই ইউনিয়নটা তোমার আইএএস অফিসারদের প্রয়োজন হয় না, ঠিক আছে।
এই যে এশিয়া পর্যায়ের লিডার যারা, তারা সেই কারণে সংরক্ষণটা চাইছে না, তারা বরং সংরক্ষণ রাখতে চাইছে যে বিদেশি 23-এর কোটা দুটো, মানে গোটা পৃথিবীর নজর এবার ওখানে থাকবে, ইউরোপের ফুটবল মার্কেটের নজর ওখানে থাকবে, লাতিন আমেরিকার ফুটবল মার্কেটের নজর ওখানে থাকবে।
হুম
এই যে ফুটবলের পেট্রো ডলারটাও, ফুটবলের এফ ডলারটাও যে তোমার আরব থেকে কন্ট্রোল হবে, এই বিষয়টা কিন্তু এই টোটাল প্যাকেজের মধ্যে রয়েছে।
হুম
এবার আসুন আমরা কোথায় দাঁড়িয়ে আছি বলুন।
একদমই তাই।
আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এটা হচ্ছে, খুব ইম্পর্টেন্ট ভিডিও, এবং গর্ব করে বলতে পারি এক্সট্রা টাইমেই হয় এরকম ভিডিও, কারণ এটার জন্য আমরা পড়াশোনা করেছি, আমরা নিজেরা এইগুলো নিয়ে পাল্টা কি কি অ্যানালিসিস হতে পারে সেগুলো আমি রৌনক কিন্তু ট্রাই করে এসেছি।
হুম হুম হুম
এবং এই বিষয়টা কিন্তু ভারতীয় ফুটবলে এবার যদি তুমি আসো, ভারতীয় ফুটবলে mohun Bagan এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, একমাত্র mohun Bagan এই জিনিসটা দেখেছে এবং ভাবছে।
হুম
প্রথমত ভারতীয় ফুটবলে আইএসএল এ একজন বিদেশি কমেছে, 5+1 ছিল, সেটা 4+1 হয়েছে। অথচ এই বিদেশি নিয়ে তুমি কিভাবে যাবে AFC র সর্বোচ্চ পর্যায়ে কম্পিট করতে, সেই কারণেই ওই যে বললাম 8 জন বিদেশি নিয়ে mohun Bagan আলাদা একটা সেক্টর করতে চাইছে, সেটা কিন্তু সত্যি সত্যি সত্যি।
এখানে সাইদা, হুম হুম
এর জন্যই বাজেট বাড়ছে, এর জন্যই সব হচ্ছে। এখানে তোমার কয়েকটা, হ্যাঁ তুই বলো, প্রশ্ন বলো।
হ্যাঁ, মানে আমার একটা প্রশ্ন অবশ্যই যেটা মনে আসছে, যেটা মনে হয় ভিডিও দেখতে দর্শক বন্ধুদেরও মনে আসছে, সেটা হলো তুমি বলছো বারবার যে 8 জন বিদেশি নিয়ে একটা ডিফারেন্ট সেগমেন্ট হবে, সেখানে mohun Bagan এর বর্তমান যারা বিদেশি রয়েছেন, যেমন ধরো দিমিত্রি, কামিংসরা রয়েছেন,
হ্যাঁ অবশ্যই ভাববেন। আরে আমি তো হ্যাঁ, এই প্রশ্ন তো স্বাভাবিক, আর আমার কাছেও প্রশ্ন।
হ্যাঁ,
তা দিমিত্রি কামিন্স এরা কি করবে? এরা কি মানে 8 জনের মানে আইএসএল এর টিমের বাইরে? এই 8 জনের মধ্যে 3-4 জন
হুম
ফুটবলার, AFC টিমের 8 জন, যাদের 4 জন নিয়মিত আইএসএল এ। আমি তো প্রথমেই বললাম সিএফএল এ একটা দল, যার সুহেল ভাট বা দিব্যেন্দু তারা আইএসএলও খেলেছে।
হুম ওরকমই বিষয়টা, ওরকমই মানে চিন্তা কিন্তু কোনো কারণ, কারণ আমি দিমিত্রির কথা বলার কারণ আছে, দিমিত্রি কিন্তু সকলের প্রিয়, একদমই তাই।
অবশ্যই সে তো ক্লাস আছে, ক্লাস আছে, তো ক্লাসটাকে তো অস্বীকার করার জায়গা নেই।
হ্যাঁ, না, একদমই না।
এবং এর মধ্যে যদি ধরো 8 জন তোমার বিদেশি মাস্ট করে mohun Bagan হবে, 8 জন বিদেশিকেই আমরা ওই মানে নিয়ে যাব, তাহলে একজন গোলকিপার ইন্ডিয়ান, ওই জায়গাটা নিশ্চয়ই বিদেশি কিছু করবেন না।
হুম
8 একে 9, 2 জন ইন্ডিয়ান সুযোগ পাবেন, মানে মেন ইলেভেনে,
হুম
ঠিক আছে, মেন ইলেভেনে 2 জন ইন্ডিয়ান হয়তো সুযোগ পাবেন। সেক্ষেত্রে কি দাঁড়াতে পারে? সেক্ষেত্রে হয়তো একজন শুভাশিস বোস বা একজন হয়তো আনোয়ার বা একজন মানে আশিস বা আশিস বলবো না, মানে আমাদের সাহাল আব্দুল সামাদ, লিস্টন একজন হয়তো।
আশিস রায়, হ্যাঁ হ্যাঁ,
এবারে ঘুরিয়ে ফিরিয়ে হয়তো এই জিনিসটা হবে।
ঘুরিয়ে ফিরিয়ে করে।
এবং এখনো পর্যন্ত AFC এই নিয়মটা পুরোটা চালু করেনি যে প্লেইং ইলেভেনে কজন থাকবে, বা এটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়, কিন্তু যেদিকে যাচ্ছে সেটা হয়তো বা 8 জন বা সব পুরোটাই,
হুম। মানে দুটো দুটো জিনিস চলছে, এক হচ্ছে আপনি ধরুন পুরোটা হয় 11 জন হবে, নাহলে 8 জন যেটা বলছে সে 8 জনে হয়তো 6 জন প্লেইং 11, দুজন সাবস্টিটিউট।
হয় 8 জন বা পুরোটাই, কিন্তু 11 জনে 11 জন, দুজন সাবস্টিটিউট, এবং 8 জনকে আপনি রেজিস্ট্রি করতেই হবে, 8 জন রেজিস্ট্রি করতেই হবে আপনার যে টিম লিস্ট থাকছে, এবং সেখানে 6 জন খেলতে পারবে।
হুম।
এই জায়গাতে mohun Bagan 8 জন যদি রেজিস্টার্ড করতে হয়, mohun Bagan 8 জন রেজিস্টার্ড করার অ্যাডভান্টেজটা নেবে না কেন?
অবশ্যই, অবশ্যই নেবে।
অবশ্যই নেবে। আর 6 জন প্লেইং ইলেভেনে খেলবে। এবার আমি তোমায় বলছি, ধরো এই যে mohun Bagan একটা প্রসেসের মধ্যে কিন্তু রয়েছে, হুগো বুমোস কোন দলের ফুটবলার?
হুম। mohun Bagan.
mohun Bagan এর সঙ্গে তো রেজিস্ট্রি করা রয়েছে ওর, উনি তো mohun Bagan এর নথিভুক্ত ফুটবলার, কিন্তু mohun Bagan এর যেটা আইএসএল এর জন্য রেজিস্ট্রি হয়েছে সেখানে ওনার নাম নেই।
হুম। একদমই। হুম। না।
সব পার্থক্যটা এটাই, আর কিছু নয়। mohun Bagan সেরকমভাবেই এই 8 জন বিদেশিদের একটা প্যানেল করে তারা mohun Bagan এর অন্তর্ভুক্ত করে নেওয়া, এবং সেটা তারা যে প্রসেসে ফুটবল খেলছে সেই প্রসেসেই ফুটবলটা তারা AFC তে খেলবে, এবং সেই AFC তে খেলতে গিয়ে দেখা যাচ্ছে কি দুজন তিনজন চারজন পাঁচজন বিদেশি হয়তো বেশি হয়ে গেল, সিম্পল বিষয়টা, কিন্তু mohun Bagan ই খেলবে ওই জায়গাতে।
হুম।
আমি তোমাদের এটাই বলতে পারি যে দুটো জন্য আলাদা ট্রিটমেন্ট হবে না আলাদা প্র্যাকটিস গ্রাউন্ড হবে, সেটা কিন্তু mohun Bagan কাছে এখনো ক্লিয়ার না, আমাদের কাছেও ক্লিয়ার না। mohun Bagan কি ভাবছে আমরা জানিও না,
হুম।
কিন্তু যেভাবে আলাদা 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 করে ভাবা হয়েছে, এই যেমন আইএসএল এর এই দলটি গত বছরে যে দলটি আইএসএল খেলেছে সেই দলটি তো AFC কাপ খেলেছে, এই রকম বোকামিটা করবে না mohun Bagan.
হুম।
আমি এবারে ক্লিয়ার বিষয়টা, যে দলটি আইএসএল খেলছে সেই দলটি চলে যাবে এরকম বিষয়টা নয়, বরং যে দলটি আইএসএল খেলছে সে দলটি আইএসএল খেলবে। AFC কাপের জন্য, AFC চ্যাম্পিয়ন্স লিগের জন্য আলাদা প্রিপারেশন, আলাদা ভাবনা নিয়ে mohun bagan AFC খেলবে, এটাই হচ্ছে ফারাক।
একদমই তাই, মানে
এবং এই যে বলছেন না mohun Bagan এর মিশন AFC,
হুম।
mohun Bagan দলের যে সর্বময় যিনি আর কি, যার হাতের যিনি এই মুহূর্তে দলটির নিয়ন্ত্রক, তার যে স্বপ্ন
হুম।
এশিয়াতে কিছু করুক। আরে এশিয়াতে কিছু, এটা তো ক্রিকেট নয়, এখানে তো এশিয়াতে এমন এমন ফুটবল টিম বসে আছে যারা বিশ্ব ফুটবলের কন্ট্রোলের জায়গায় চলে গেছে, অন্ততপক্ষে মানির জায়গাতে, প্লেয়ার ম্যান ম্যানেজমেন্ট, যে কোয়ালিটির ফুটবলার নিয়ে তারা, ভাবতে পারছো একটা লিগে তোমার নেইমার আর রোনাল্ডো খেলছে, নেইমার তো এখন ফুটবল লাইফ পড়ে রয়েছে,
হুম। হুম।
তার মানে তারা কতটা, তুমি ভাবো, সাদিও মানে বোধহয় এসছে, বেনজেমা রয়েছেন, কান্টে রয়েছেন, তুমি এইটাকে কি, এই লিগটাকে তুমি কি করে, তুমি ওয়ার্ল্ড লিগের থেকে কি করে তাদের সঙ্গে কম্পিট করার, আমি বলছি না সোজা, বাট এই যে ভাবনাটার জন্য যেটা দরকার, যে আমি ওখানে যাবো একদিন, তার জন্য যেটা দরকার, আইএসএল খেলতে খেলতে একটা বিদেশি ঢুকিয়ে নিয়ে খেলতে গেলাম, হবে না।
নেইমার, সাদিও মানে রয়েছেন, বেনজেমা রয়েছেন, কান্তে রয়েছেন, অনেকেই রয়েছেন। হুম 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 একদমই না।
করতে গেলে করতে হবে ওরকম একদম ডিফারেন্ট ট্রিটমেন্টে ডিফারেন্ট বাজেট প্যাকেজ করে, এবং ওই শুধুমাত্র লিগের আগে দুটো বিদেশি নিয়ে আসার কোনো ব্যাপার নেই। সে যে বিদেশিরা ছিল, জনি কাউকে কেন থাকবে না, এটাও তো প্রশ্ন, জনি কাউকে কেন থাকবে?
হুম,
থাকবে, কারণ জনির থেকে যদি আরো ভালো ফুটবলার যদি ক্যারি করতে পারে,
why not.
যে দলের ফ্র্যাঞ্চাইজি 4000 কোটি টাকার ক্রিকেট টিম কিনতে পারে, তারা তো অনেকটা ভাবতে পারে, নিশ্চয়ই ভাবার সে ক্ষমতা আছে।
হুম,
সেই জায়গা, সেই শ্রদ্ধা রেখেই আমার মনে হয় mohun Bagan সেটা পারতে পারে, পারবে, সেই ভাবনাটা তারাও ভেবেছে। নয়তো এই খবরটা নানানভাবে আমাদের কাছে এসে পৌঁছয় না, আর আমরা এই খবরটাকে এইভাবে ডেলিভারি করি না।
একদমই তাই। সেই তো তোমার পুরো কথাটাই মানে অলমোস্ট তুমি 99% কমপ্লিট করে। আমি দুটো কথা আমার মাথায় ঘুরছে যে দুটো জিনিস বলা দরকার। একটা হচ্ছে এই যে কেন সৌদি আরবের দলগুলো,
আমি তোমার তো কথা শুনে হাইপোথেটিক্যাল, এটা কি ভাবনা কাজ করছে, হ্যাঁ সত্যি ভাবনারই মতো বিষয়, কারণ এটা প্রচন্ড হাইপোথেটিক্যাল বিষয়।
না না, ভাবনার মতোই বিষয়, এটা অবশ্যই।
এটা আমরা যে পর্যায়ের ফুটবল খেলি 121, সেই জায়গা থেকে এই ভাবনা ভাবার মতো ক্ষমতা একমাত্র mohun Bagan এর আছে।
হ্যাঁ, দেখো আমরা তো চাইলে শুধু ভিডিও করতে বসে বলতে পারতাম যে 8 জন বিদেশি আসতে পারে, ওইটুকুই হতে পারতো, কিন্তু সামগ্রিকটা ভাবতে হবে কেন হচ্ছে।
আমার তো সামগ্রিকটা ভাবতে হবে যে কেন, কোন পরিকল্পনা দিয়ে কি হচ্ছে, কেন এটা ভাবতে হচ্ছে।
হ্যাঁ একদমই তাই। আর সেখান থেকে দুটো জিনিস,
তুমি কিন্তু কালকে ইন্ডিয়ান ফুটবলে 8 জন বিদেশি করে দিলে কিন্তু রেরে রব উঠে যাবে।
না সে তো অবশ্যই না।
তুমি তো আল নাসারের মতো করতে পারবে না, তুমি তো সৌদি প্রো লিগের মতো করতে পারবে না, কারণ আমাদের ফুটবলটাই এখনো হয়নি।
হুম
এখন প্রশ্ন হচ্ছে, ধরো ওরা যদি 11 জন নিয়েই সৌদি প্রো বিদেশি নিয়েই কোনো রেস্ট্রিকশন ছাড়াই যদি হয়, তাহলে সৌদি ওয়ার্ল্ড ফুটবল এত ভালো ফুটবলটা খেলছে কি করে?
হুম
আমি ওই যে বললাম, লুজার্সদের জন্য রেস্ট্রিকশন থাকে, তোমার ওই ইয়ে থাকে, কি যেন বলে, ওই কোটা থাকে, বা একটা তোমার ওই সংরক্ষণ থাকে, হ্যাঁ সংরক্ষণ থাকে।
হুম রক্ষা, এটা রক্ষা কবচ।
যারা এগিয়ে যায় তাদের সব কিছু লাগে না।
হুম,
ওই 5টা ফুটবলার বা 4টে ফুটবলার সৌদিরই, যারা ওই বিদেশিদের সঙ্গে কম্পিট করে একই যোগ্যতার ওরা প্রমাণ করে মাঠে, সেই কারণে ওরা আর্জেন্টিনাকে হারাতে পারে।
একদমই তাই। হুম
আর আমরা ক্রমাগত পেছতে পেছতে 121-এ চলে এসেছি। দুটো দুরকম হাত ধরাধরি করে চলা, কিন্তু ওদের সঙ্গে বিদেশিদের সঙ্গে হাত ধরাধরি করে চলতে চলতে সৌদির প্লেয়াররা ডেভেলপ করতে করতে সৌদির ফুটবল এগোচ্ছে, ওদেরও একটা মার্কেট বড় করতে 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 ওরাও আসছে, সব মিলিয়ে চলা। আমাদের এই মুহূর্তে যদি বলো 8 জন বিদেশি গোটা ভারতবর্ষ জুড়ে চালু করতে হবে, তাহলে ভারতবর্ষ থেকেই ফুটবলটা উঠে যাবে।
হুম
শুধু তারা আসবেন, খেলবেন, অর্থ নেবেন, আমরা শুধু ঝান্ডা নিয়ে মাঠে যাব আর বলবো জয় mohun Bagan, জয় ইস্টবেঙ্গল বলবো, বলতে বলতে বাড়ি চলে আসবো।
হুম
আসলে আমাদের ফুটবলে কিছু হবে না, কারণ আমাদেরও ওই সামগ্রিকভাবে গড়ে ওঠাটা হয়নি।
আমরা এগোইনি, ফুটবলটা এগোয়নি, স্ট্রাকচার। সেই কারণে এই মুহূর্তে যেটা দরকার, একমাত্র দল হিসেবে Mohun Bagan বা মুম্বাই সিটি এফসি, আমার ধারণা ভারতবর্ষের যে দুটো দল সম্পর্কে, ফুটবলের তো একটা অর্থনীতি একটা বড় ব্যাপার, এই দুটি দলই একমাত্র পারে এই টোটাল বিষয়টা একটা পৃথিবী থেকে ছিনিয়ে নিয়ে আর একটা পৃথিবীর জন্ম দেওয়া।
হুম
আমি কি ব্যাপারটা বলছি বুঝতে পারলে?
হুম হুম
সেটা Mohun Bagan পারে,
একদমই তাই। আর মানে
নয়তো কিন্তু এশিয়ার সঙ্গে কোনো কম্পিটিশন হবে না, লজ্জাজনক পরাজয় হবে।
হুম
কারণ এশিয়া আর এশিয়া নেই,
এশিয়ার এশিয়া নেই, একদমই তাই।
কেন এশিয়া হচ্ছে এখন বিশ্ব ফুটবলের ফ্র্যাগন্যান্স নিয়ে বসে আছে, যত রকম সুগন্ধ মেখে বসে আছে, সবাই উড়ে আসছে এখানে খেলতে।
এই ব্যাপার না, মানে যেটা যেটা বলছিলাম যে কেন সৌদি টিমগুলো বা সৌদি আরবের ফুটবল ফেডারেশন বা এরা চাপ দিচ্ছে।
বল এবার কি বলছি,
একটা ছোট্ট ইনফরমেশান যদি দিই, এই যে আল হিলাল এত পাওয়ারফুল, যারা লিগ টেবিল মানে আনবিটেন একটা রেকর্ড করেছে, তারা কিন্তু AFC চ্যাম্পিয়ন্স লিগে হেরে গেছে, হেরে গেছে।
হেরে গেছে তো, হেরে গেছে তো,
5-3 বা 5-4 স্কোর হয়েছে দুটো লেগ মিলিয়ে। এবার এটা হওয়ার কারণ আছে, তারা তাদের লিগে 8 জন বিদেশি খেলাতে পারছে, এখানে এসে এবছরে 6 জন বিদেশি, স্বাভাবিক দুটো বিদেশি কমে যাচ্ছে, সেট আপটা ভেঙে যাচ্ছে।
সেটা ভেঙে যাচ্ছে।
যার জন্যে কিন্তু তারা চাইছে যে আমাদের যতজন বিদেশি আমি লিগে খেলাতে পারছি ততগুলোই যদি আমি চ্যাম্পিয়ন্স লিগে খেলাতে পারি তবে আমাদের সুবিধাটা হবে, আর সেই সুবিধা থেকে একটা সামগ্রিক সুবিধা।
দেখো আলিলাল রেজাল্ট করবে, কেননা এরা যে এই বছরের দলটা না কোনো নিউলি ক্রিয়েটেড তো, একটা বছর তো আমার মনে হয় একটা বছরে সব কিছু হয় না।
হুম
সে রোনাল্ডো থাক আর যে পৃথিবীর যেই থাক, আর নেইমার থাক, নেইমার তো চোটগ্রস্ত পুরোটা।
হুম
এবারে ওরা এখানে কিন্তু আগে কি হতো, আমি তোমাকে আরেকটু কথা বলছি, এটা আউট পার্ট মানে মোহনবাগানের বাইরে, সেটা হচ্ছে আগে ধরো প্লেয়াররা যারা সৌদিতে খেলতে এলো ফুটবল লাইফ শেষ করে খেলছে, কিন্তু এখন আর সেটা নেই।
হুম শেষ।
কিন্তু এখন এতটাই কম্পিটিটিভ, তুমি বিভিন্ন রকম জায়গাতে ওদের রোনাল্ডো বলো বা যারা খেলছে তারা যখন আলোচনা করছে বা তারা বাইটস দিচ্ছে বা মিডিয়া প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছে যে এতটাই কম্পিটিটিভ সেই লিগটা, সে লিগটা যে এতটাই কম্পিটিটিভ, সামাও কোথাও যেন মনে হচ্ছে এটাই বোধহয় ইপিএল বা এটাই এটা বোধহয়, কিন্তু এর বাইরেই ছিল গোটা বিশ্ব ফুটবলটা।
হুম হুম অবশ্যই একটা বড় ক্যারেক্টার তো ইন্সপায়ার করবে, এটা তো স্বাভাবিক।
এত সহজ না, এত সহজ না একদম।
আর তার সাথে এই যে দুজন প্লেয়ার পরের বছর থেকে যে আন্ডার 21 বিদেশি খেলাতে পারবে, এটা কিন্তু খুব একটা নতুন দিক খুলে যাবে।
আন্ডার 21 বিদেশি কাজে এটাই মাস্ট করে দিচ্ছে, এটাকেই তো মানে উল্টো দিকের সংরক্ষণ করছে, সংরক্ষণটা এদিকের করা উচিত ছিল।
হুম
লাভ কি, এটা সৌদির প্লেয়ার খেলে ইন্ডিয়ার লাভটা কি হবে, বা এটা বেলজিয়ামের লাভ কি হবে, এটা ব্রাজিলের লাভ কি হবে, দুজন সৌদি মানে কনফার্ম করে দিয়ে, বরং দুটো সৌদি দুটো বিদেশি যদি ওখানে কনফার্ম করে দেয় আন্ডার 23, তাহলে ব্রাজিলের ফুটবল হাব চিন্তা করবে ও তো মার্কেট আছে।
হুম এবং হুম হুম
ফুটবলটা আসলে গ্লোবাল, আমরা গ্লোবাল নই।
একদমই তাই,
যেটুকু গ্লোবাল ভাবার এই চেষ্টা করছে mohun Bagan, কিন্তু সেটা একটা বৈপ্লবিক পদক্ষেপ। আমার তবে এই জিনিসটা কিন্তু আমরা ফলো করব, আমরা কিন্তু এই জিনিসটার সঙ্গে আছি এবং আমরা তো আসলে চাই ভারতীয় ফুটবল এগোক, সে যেরকম করে হোক।
একদমই তাই। আর যেরকম করে।
রহিম সাহেব একটা টান হ্যাঁচকা দেওয়ার চেষ্টা করেছিলেন, সুভাষ ভৌমিক একটু হ্যাঁচকা দেওয়ার টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন।
হুম
এখন সামগ্রিকভাবে mohun Bagan যদি একটু টেনে নিয়ে যেতে পারে বা একটু ঠেলে দিতে পারে গোটা বিষয়টা, একটুখানি যাক।
হুম হ্যাঁ, মানে দেখো সব বিষয়টা দিয়ে যদি দেখা যায় সামগ্রিকভাবে কিন্তু mohun Bagan একটা ভালো ফল অপেক্ষা করছে।
তবে
হ্যাঁ,
এবছরে তুমি কিন্তু খুব ভালো ফল আশা করো না, কারণ প্রথম বছরের সেট আপে না ওটা হবে না,
না না, আমি কিন্তু ওই জায়গা থেকে ভাবছি, আমি একটু ডিফারেন্ট ভাবছি যে ACL 2-তে হতে পারে ভালো ফল হলে না, ACL 3 তো খেলবে mohun Bagan। এবার সেখানে কিন্তু হ্যাঁ প্রসেস, হ্যাঁ
রেজাল্ট ভালো হতেই পারে না। তবে প্রসেসটা is very important, যে প্রসেসের মধ্যে ঢুকে যাচ্ছে, যে একটা অন্যরকমভাবে ভাবছে, সেগমেন্টটাকে ডিফারেন্ট করছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
দেখো হুগো আর কাউকোর যে ইন্টারচেঞ্জ, এটা কিন্তু প্রসেসেরই একটা পার্ট ছিল। আমরা ততটা লুক করে ওভারলুক করে গেছি, প্রসেসটা কিন্তু mohun Bagan শুরু করে দিয়েছে এবং সেই প্রসেসের মধ্যে দিয়েই যাচ্ছে।
হুম হুম একদম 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 গুড পয়েন্ট।
এবার বন্ধুরা আপনারাই ভাবুন এই প্রসেস আপনাদের কতটা মন ভালো করেছে, কমেন্ট বক্সে জানাবেন।
আরে এই ভিডিও খারাপ লাগার কোনো জায়গা নেই। ও বললো ভালো লাগলে, ভালো লাগলে কেন, এর থেকে ভালো ভিডিও হবে নাকি বাংলার ফুটবলে
অবশ্যই, মানে এটা সত্যি, মানে এইটা সত্যি আমরা কিন্তু চমকে গেছি,
বা ভারতীয় ফুটবলে? আমরা চমকে গেছি গোটা বিষয়টা, আমরা রীতিমতো চমকে গেছি, এই ইনফরমেশনটা চমকে গেছি। আরে ভাই
বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
এবং সেই বিশাল ব্যাপার নিয়ে আমরা যতটা, হ্যাঁ
আর আর সেটা সত্যি কথা কি অফিসে আসার পর রৌনকের সঙ্গে একটা ভিডিওটা করতেই হবে, কারণ আপনাদের না জানালে আমাদের কিসের আনন্দ।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। মানে আমি সেটাই বলতে চাইছি, আমরা যেমন বেশ কিছু দিক তুলে ধরলাম যে 8 বিদেশি এলে কী কী হতে পারে।
এবং it is challenging for other teams also. মানে তারা ইস্ট বেঙ্গল কর্তৃপক্ষ তারা সাস্টেন করার চেষ্টা করছে আইএসএল এ, mohun Bagan সেখানে AFC 2 এর জন্য অন্য সেগমেন্ট তৈরি করছে। দুই প্রধানের একটা আপ একটা ডাউন হয়ে গেলে সেটা তো ভাল লাগবে না দেখতে, তাহলে বড় মানে ডার্বি তো কোনো গুরুত্ব থাকবে না।
ডার্বি,
সুতরাং এরাও ভাববে যে কি করে আর একটু বড় করা যায়।
যেটা বলা হয় একে অপরের পরিপূরক, তো স্বাভাবিকভাবেই এটা অন্যান্য দলের জন্য একটা অ্যালার্টিংও হবে আর একটা দিক নির্দেশও হবে।
ঠিক আছে, অবশ্যই। উল্টো দিকে এই আইএসএল এর একটা দল কিন্তু ফিফা ব্যান হয়ে গেছে, ফুটবলারদের টাকা দিতে পারেনি বলে। Light and side of football, Indian football, and dark side of Indian football, সব আছে একসঙ্গে। এটাই দুঃখের।
এটা তো মানে সব মিলিয়েই চলতে হবে। তবে যেটা কথা হচ্ছিল যে 8 জন যদি বিদেশি নিয়ে একটা সেগমেন্ট বানানো হয়, এর বিষয়ে আমরা যতটা জানতে পারবো এরপর অবশ্যই ভিডিও আসবে। আমরা যেমন সাইদা বললেন যে আমরা কিন্তু এটা ফলো করবো, অবশ্যই ফলো করবো, আপনারাও ফলো করুন। এবং এখনও পর্যন্ত যদি extra time Bangla ফলো না করে থাকেন সেটা সবার আগে করে নিন, কারণ এরকম নিউজ জানতে হলে কিন্তু follow, subscribe, like, share, comment সব করতে হবে।
একদম।
এবং আপনাদের মধ্যে যদি কোনো পয়েন্ট যদি কাজ করে যে 8 জন বিদেশির কথাটা শুনে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো নতুন দিক যদি আমরাও পাই অবশ্যই আমরা আলোচনা করবো, কেন করবো, আপনাদের সাথেই তো আমাদের এই আলোচনা, এই পুরো সেগমেন্টটা ভাগ করা। তো অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।